আসসালামু আলাইকুম, আমি আছি করটিয়া হাট, টাঙ্গাইল শাইন মার্কেট। তো আমার এখানে নতুন কিছু কালেকশন আছে আপনাদের জন্য। এই যে জরি আছে, কিছু কিছু কমা দামা লাইট কালার আছে, সব পাইকারি রেটে সেল করা হয়। তো আপনারা যারা মাল পাইকারি নিতে চান তো আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনি এই এই সব মালের ইগুলা আপনারা পাবেন, ঠিক আছে? তো ওই যে হলুদের কিছু কালেকশন আছে, ভালো ভালো হলুদ, লাল পাড়, সবুজ পাড়, ঠিক আছে? তারপরে আপনার কিছু নতুন নতুন ডিজাইন আছে, এগুলা অ্যাশ কালারের ভিতরে, ইংলিশ কালার বলা হয়। কিছু কিছু কালেকশন আছে, এই যে এগুলো একটা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ধরে ভাই, ধরেন তো একটু, ইব্রাহিম ভাই একটু ধরেন। এই যে এগুলা সব নতুন ইউনিক ডিজাইন, হ্যাঁ ইউনিক ডিজাইন, এগুলা একটু চিপ রেটের ভিতরে পাবেন। তো এটা কালার আছে আপনার চারটা করে, ঠিক আছে? এগুলো আপনার দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পার পিস পাইকারি দাম, ঠিক আছে? তো এগুলা ইউনিক ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ হ্যাঁ এটারই কালার, এই আরেকটা কালার দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর ডিজাইন। তো আপনারা যারা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার খুচরা, এগুলা মনে করেন যে দোকানে হাজার বারোশো টাকা দোকানদার এরা বিক্রি করে আর কি। তো আমরা তো মানে অনলি পাইকারি বিক্রি করি, ঠিক আছে? হ্যাঁ অনলি পাইকারি রেটে বিক্রি করি। আর মনে করেন যে লাইট কালার ভালো ভালো কালেকশন আছে, এই যে লাইট কালার কালেকশনগুলো দেখাইতেছি, ধরো তো। এই যে আর একটা নতুন ডিজাইন আছে এগুলা, এই যে এটা হলো আপনার আঁচল, এটা আঁচল একদিকে অনেক সফট, এগুলা অনেক সফটের ভিতরে হয়, ঠিক আছে? জরি কাজের ভিতরে, এই যে অনেক সুন্দর ডিজাইন। এগুলা যারা নিতে চান পাইকারি আমাদের সাথে যোগাযোগ করলে এগুলা আমরা পাইকারিতে এবং কুরিয়াতেও মাল দিয়ে থাকি, ঠিক আছে? আরও আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কন্ট্রাস্ট পাইর করা, আঁচল কন্ট্রাস্ট করা, এগুলা সব একদম নতুন, এবছরের নতুন কালেকশন, ঠিক আছে? এগুলা আপনার একদম ইউনিক ডিজাইন, এগুলা এত সুন্দর সফট, ঠিক আছে? এই যে এটা হলো, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ এটা হলো পাইকারি, পাইকারি দাম। এগুলা খুচরা পনেরোশো ষোলোশো টাকা মানে ইজিলি দোকানদাররা বিক্রি করতে পারে, ঠিক আছে? তো অনেকগুলা ডিজাইন আছে। আর আরও আছে জরি কাজের ভিতরে আপনার এই সাড়ে তেরো হাত এগুলা হবে। এগুলা মনে করেন যে চিপ রেটের ভিতরেই আছে। একটু ডিজাইনগুলো আপনাদের দেখাই, তো এগুলো হবে সাড়ে তেরো হাত, ঠিক আছে। এগুলার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, একদম সফট। এই যে এদিকে দেন, এই যে এরকম করে এক এক একবারে একদম সফট, ঠিক আছে। তো এই ডিজাইনগুলো হবে হলো সাড়ে তেরো হাত। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, হ্যাঁ এটা আঁচল, হ্যাঁ একদম সফট। এটা হলো সাড়ে তেরো হাত, ঠিক আছে। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা পার পিস, এটা হলো পাইকারি রেট। আর যারা এটা এই মানে ইজিলি মনে করেন যে এটা পনেরোশো ষোলোশো করে এটা দোকানদাররা ইজিলি বিক্রি করে, ঠিক আছে। তো আরও অনেক ডিজাইন আছে যেগুলো আপনাদের কিছু কিছু ডিজাইন আছে জরির, যেগুলা দেখাচ্ছি। তো আর যারা এই ভিডিও দেখে যারা মাল নেবেন, যার একটা ডিজাইন আছে লাইট কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা আঁচল, এটা হলো আপনার, এটা হলো জমিন, পুরা বডি জরি দিয়ে কাজ করা, ঠিক আছে। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, এটা হলো পাইকারি রেট, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে ছয়শো পঞ্চাশ টাকার মাল, এই যে আর একটা ডিজাইন আছে নতুন জরির কালেকশন। তো এগুলো আপনারা যারা নিতে চান, এই যে অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো বডি, পুরা বডিটা এরকম অনেক সফট, ঠিক আছে। এগুলা যারা নিতে চান এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও পার পিস। তো এরকম আরও অনেক ডিজাইন আছে। তো আপনারা যারা আমার আমাদের কাছ থেকে নেবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করলে এর ভিতরে কিছু ডিসকাউন্ট করে আমরা মাল কুরিয়ায় নিজের খরচে পাঠিয়ে দেব। কিন্তু ওই নেওয়ার নিয়াত ই থাকলে তাইলে আপনারা এটা যোগাযোগ করতে পারবেন। আর আমার ফোন নাম্বারটাও, ফোন নাম্বার, হ্যাঁ আরও আরও দেখতে টানে আর কাপড় আরও কিছু ইউনিক ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে হলুদের ভিতরে কিছু কালেকশন আছে, হলুদ নিতে, হলুদও অনেক সুন্দর সুন্দর ডবল মাল, গায়ে হলুদের সবুজ পাড় লাল পাড়, ঠিক আছে, সবুজ পাড় লাল পাড়। হ্যাঁ, কেউ যদি পঞ্চাশ পিস একশো পিস নিতে চান একই ডিজাইনের, একই ডিজাইনের, তো আমরা ওগুলাও দিয়ে থাকি। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে একটু আগে বলতে হবে, কিছুদিন আগে আগে অর্ডার দিলেন, এক সপ্তাহ আগে অর্ডার দিলেন, তো সেটা আমরা দিয়ে দেব, ঠিক আছে। এই হলুদ, হ্যাঁ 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 আমার এই ছবিগুলো দেখে যদি কেউ এই ডিজাইনের ভিতরে দেয় তো আমরা এগুলা দিতে পারবো। আর এগুলা সব আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে। তো আরও অনেক ডিজাইন আছে, আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে নতুন কিছু ডিজাইন দেখাচ্ছে আপনাদের, ভালো ভালো কালার। আমার প্রত্যেকটা ইয়েতে চারটা করে কালার আছে, অনেক সুন্দর, ঠিক আছে। এগুলা কিন্তু আপনার একদম চিপ রেটের ভিতরে। এটা হলো জলপাই কালার, একদম চিপ রেটের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা রেট পার পিস, ঠিক আছে। এই যে বডিটা দেখেন, বডিটা অনেক সুন্দর। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা পিস পার পিস। হ্যাঁ, এগুলার দোকানে আপনার ওই যারা শোরুমে উঠায় তারা এমনি ইজিলি বারোশো চোদ্দোশো এইরকম বিক্রি করে আর কি, ঠিক আছে। তো এরকম আরও অনেক ডিজাইন আছে, আর একটু দেখাচ্ছি, ঠিক আছে। তো আপনারা মনে করেন যে যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা পাইপ দেখেন, অনেক সুন্দর একটা পাইপ, ঠিক আছে, মানে একদম সফট সফট। আর এগুলা কাপড় কিন্তু বারো হাত, কেউ আবার তেরো হাত কিংবা ব্লাউজ পিস মনে করেন না। এই দেখেন আসলটা দেখেন, গর্জিয়াস একটা আসল। এটা কিন্তু এই চিপটের চিপটেডের ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে এই মাল, ঠিক আছে। এগুলা কেউ যদি মনে করেন যে আপনি ওই চার পিস নেবেন, আমরা দিতে পারবো, ঠিক আছে। তো অনেক সুন্দর একটা পার বডি এবং মিনে করা, হ্যাঁ এটাও ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, মানে সবই চিপ রেটের ভিতরে। কিছু মাল আছে আমরা ওই ইজিলি মনে করেন যে সাতশো সাড়ে সাতশো যেগুলো আছে ওগুলার একটু ই আছে, মানে ব্যতিক্রম আছে, ঠিক আছে। তো ভালো ভালো ডিজাইনগুলো মনে করেন যে আপনাদের জন্য আছে, আরও অনেক ডিজাইন আছে, তো এগুলো যদি মনে করেন যে দেখাই, তো আপনারা এই যে লাইট কালারের ভিতরে যদি নিতে চান জরি কাজ করা, ঠিক আছে, এগুলা মনে করেন যে আপনারা এই যে নেন, এই দেন অনেক সুন্দর একটা আসল দেখেন, পাইটটাও অনেক সুন্দর গর্জিয়াস। এগুলা যদি কেউ নিতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমরা চার পিসের একটা বান্ডিল হিসাবে বিক্রি করি, ঠিক আছে। এটা হলো বডি, এটা হলো বডি, হ্যাঁ একদম সফট, জরি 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 কাজের। না এগুলা উঠবে না, এগুলা ওটার কোনো সম্ভবই না, একদম সুতা দিয়ে গাঁথনি দেওয়া। এই যে ঝুল আছে সুন্দর, এই যে ঝুল করা আছে, ঠিক আছে ভাই ধরেন এটা হলো ছয়শো পঞ্চাশ টাকায় রাখা যাবে। আমাদের মানে পাইকারি বিক্রি করি তো ভাই, আমরা আইলে যাইলে কথা বললে মনে করেন যে মানুষকে কি করবো না, একটা মানুষ যেন আমাদের কাছ থেকে মাল নিয়ে উনি ব্যবসা করতে পারে কিংবা নিজেরাও পরার জন্য নিতে পারে, ঠিক আছে। আর বিশেষ করে পাইকারি যারা আমাদের কাছে, আমরা তো অলরেডি পাইকারি বিক্রি করি, ঠিক আছে। তো মনে করেন যে ওই তার জন্য আমাদের এটা হলো স্বাভাবিক। এইসব এই একটা ডিজাইন যদি মনে করেন যে ভালো একটা শোরুমে উঠায়, সর্বনিম্নের দাম আসবে সতেরো থেকে আঠারোশো টাকা, প্রায় ইন্ডিয়ান কাতানের কাছাকাছি। তো সেই হিসাবে আমরা কিন্তু মানে সীমিত লাভ, লাভ তো নাই কে, মানে পিসে হয়তো বিশ টাকা হাট খরচ বাদে বিশ টাকা পঞ্চাশ টাকা আমাদের আমাদের থাকে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে। তো যাই হোক, অনেক ডিজাইনই আছে, আরও ভালো ভালো ডিজাইন আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। এবং এই এইগুলা যাদের লাগবে তারা আপনারা সবাই, হ্যাঁ এই যে আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আবার এটি একটু কম আছে, ঠিক আছে। এটা হলো আপনার অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাইয়া, ঠিক আছে। এই যে এটা বডি, এটা হলো বডি, বডিটা একটু উঠা দেখায় দেন, এটা হলো বডি। তো আশা করি সবাই একটু দেখবেন। হ্যাঁ, আর কেউ যদি একই ডিজাইনের কেউ নিতে চান তো অবশ্যই আমাদেরকে আগে থেকে জানাতে হবে, কারণ হলো এই মাল তৈরি করার একটা প্রক্রিয়া আছে। যেরকম আপনি একই কালারের চাইলেন যে একই কালারের আমাকে বিশ পিস দাও, তখন তো আমার একটু সময় লাগবে, কারণ এটা তো আর হাতের কাজের জিনিস, ঠিক আছে। হ্যাঁ, আর গায়ে হলুদের শাড়ি শাড়ি যদি এক কালার চান, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু অবশ্যই আমাদেরকে একটু আগে থেকে বলতে হবে। যে যেরকম ধরেন এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে বললেন, হাত সাথে কিছু অ্যাডভান্স করলেন, আমরা ওই অনুযায়ী আপনার মাল কুরিয়ার নিলে কুরিয়ার দিতে পারবো, আর যদি বলেন যে না আপনি হাটে থেকে নেবেন, হাটে থেকেও দিতে পারবো, ঠিক আছে। মার্কেটের নাম হলো, এটা হলো করটিয়া শাহিন মার্কেট, টাঙ্গাইল। আমার নাম মোহাম্মদ বায়েজিদ হোসেন, আর আমার বাড়ি সিরাজগঞ্জ বেলকুচিতে। আমরা নিজস্ব কারখানায় মাল বানাই। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা হলো জিরো ওয়ান ডাবল সেভেন আটচল্লিশ তেতাল্লিশ একশো তিরানব্বই। এটা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই খোলা আছে। যে কেউ যদি যোগাযোগ করেন তো অবশ্যই মাল আপনারা পাবেন। হ্যাঁ, না কাট নেই। আমার ওই ফ্যাক্টরির নাম হলো আদিবা শাড়ি, সাদিয়া নাদিয়া ইন্ডাস্ট্রিজের আদিবা শাড়ি, প্রোপাইটার মোহাম্মদ বায়েজিদ হোসেন, সেটা আমি নিজেই। হ্যাঁ।